কি গো, তুমি দেখি সারাদিন ঘরের ভিতরে শুয়ে থাকো। সারাদিন যেভাবে ঘরের ভিতর শুয়ে থাকো তাহলে কেন সংসার চলবে? তুমি তো একটা কাজ করো না। তুমি যদি একটা কাজ না করো তাহলে আমাদের না খেয়ে মরতে হবে। তুমি যদি কাজ না করো তাহলে আমাদের সংসার চলবে কিভাবে?
তুমি ঠিকই বলেছ, আমাকে একটা কাজ খুঁজে নিতে হবে, কিন্তু আমি এদের এই গ্রামের ভিতরে কোনো কাজ পাওয়া যায় না, তো আমাকে কাজ খোঁজার জন্য শহরে যেতে হবে। তো আমি চেষ্টা করব আজই শহরে চলে যেতে। তো আমি এখনই রওনা দিই, যদি শহরে আজই যেতে পারি তাহলে যাব। তাহলে তুমি যাও। সবজি নেবে গো সবজি, তাজা তাজা সবজি আছে, সবজি নেবে সবজি। আসলে ভাই, আপনার কাছে কি কাজ পাওয়া যাবে? আমার না সংসার চালানোর জন্য একটা কাজ নেই, আমাকে একটা কাজ দিলে আমার অনেক বড় উপকার হবে। আপনার কাছে কি কোনো কাজ পাওয়া যাবে? যদি কাজ থাকে আমি অনেক আপনি লিস্ট করবেন, আমি সবজি বেচে দেবো, আপনার আমাকে কিছু টাকা দিয়ে দিবেন। আসলে ভাই, আমার সারাদিনে সবজি বেচে যত টাকা পাই সব টাকা আমার পরিবারের পিছনে লাগিয়ে দিই। তো আমার পরিবারের পিছনে লাগাতে গিয়ে সব টাকা শেষ হয়ে যায়। তো আমি আপনাকে কিভাবে টাকা দিব? আর আপনাকে যদি আমি আপনার এখানে কাজে রাখি তাহলে আপনাকে বা কত টাকা দিতে পারবো? তার থেকে ভালো হবে আপনি এখান থেকে যান আর আমিও চলে যাই। এখন যে কি করব, একটা কাজের সন্ধান যাও পেয়েছিলাম সেটাও চলে গেল। যাই একটু সামনে যাই, একটু সামনে শহর দেখা যাচ্ছে, সেখানে গিয়ে দেখি আরো যদি কোনো কাজ টাজ পেয়ে থাকি তাহলে। অনেক দিন হয়ে গেল হোটেলটা ঠিক করানো হয় না, হোটেলটা ঠিক করানোর দরকার। হোটেলটার অবস্থা প্রচুর খারাপ হয়ে গেছে, আর একটা মানুষ এনে ডেকে হোটেলটা ঠিক করাতে হবে। আসলে হুজুর, আমাকে যদি একটা কাজ দিতেন কাজ করার মতো, তাহলে আমার অনেক বড় উপকার হতো। আমার কোনো কাজ নেই সংসার চালানোর মতো। ও আসলে আমারও একজন কর্মচারী দরকার ছিল, কর্মচারী। এখন তুমি যেহেতু এসেছো তাহলে তোমাকে আমি একটা কাজ দিতে পারি, কিন্তু একটা শর্তে, তোমাকে তোমার গ্রাম ছেড়ে শহরে আসতে হবে। এই শহরে একটা ছোটখাটো ফ্ল্যাটে থাকতে হবে, যার কারণে তোমার এই হোটেলে আসতে তাড়াতাড়ি হয়। তুমি যেহেতু অনেক দূরে গ্রামে থাকো, সেখান থেকে আসতে হোটেলে লেট হয়ে যাবে, তার জন্য তুমি শহরে একটা রুম ফ্ল্যাট নিয়ে যাও।
ঠিক আছে হুজুর, আপনার যা ইচ্ছা। আমি আমার বউকে নিয়ে শহরে এসে পড়বো একবারের জন্য, তারপর থেকে আপনার হোটেলে আমি কাজ করব। যাক, একটা কর্মচারী তাহলে পাওয়া গেল। তো কাল থেকে ওরা মনে হয় শহরে এসে পড়লে আমার একটা কর্মচারী বাড়বে, তোমার হোটেলে কাজটাও করা যাবে সহজভাবে।